হাই ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের Akshay sixty one চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম এবং ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের যে বিষয়টি এখানে দেখানো হবে সেটি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আমার ডিসক্রিপশানে সেখানে উল্লেখ করা হয়েছে। তো আপনারা এখানে প্রবেশ করেছেন, সবাইকে আবারও ধন্যবাদ। তো আজকের যে ভিডিওটি এখানে দেখানো চেষ্টা করতেছি সে বিষয়টি হলো, আমরা স্যামসাং মোবাইল অনেকেই ব্যবহার করে থাকি বা ব্যবহার করতে ইচ্ছুক, যারা ব্যবহার করতেছি অলরেডি তারা অনেকেই স্যামসাং গ্যালাক্সি বা স্মার্ট মোবাইল সম্পর্কে জানি বা অরিজিনাল বা ডুপ্লিকেট বা কপি হয়ে থাকে সে বিষয়টি অনেকে জানি না, বা জানলেও সেগুলো অনেকেই জেনে থাকে। আর যারা এখানে না জেনে থাকেন তাদের ক্ষেত্রে আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা দেখার চেষ্টা করবেন আর Akshay sixty one চ্যানেলের সঙ্গে থাকবেন। তো সেক্ষেত্রে আপনার কাছে যদি একটি স্যামসাং মোবাইল থাকে বা অন্য কারোর কাছ থেকে আপনি কেনার ইচ্ছা, তবে তার আগে যাচাই করে নিতে পারেন স্যামসাং মোবাইলটি সেটি কপি কি না, বা সেটির কিছু ডিসক্রিপশান বা সেটির কিছু সেটিং রয়েছে বা কিছু অংশ রয়েছে। মূল কথা আমরা সেই কাজটি আজকে শর্টকাট দেখে দেব, দেখে নেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই সেটিও দেখবেন Akshay sixty one চ্যানেলের এই ভিডিওতে। তো আমরা সেই কাজটি করব। তবে তার আগে আপনার কাছে যদি এই মোবাইলটি থাকে বা অন্যের কাছে অন্যদের কাছে থাকে, তবে সেটি নিয়ে আপনি সেটি টেস্ট করতে পারেন। কিভাবে সেটি করতে হবে, প্রথমে অবশ্যই আপনার চলে যেতে হবে এই সেটিং অপশানে, এবং এই সেটিং অপশানে আপনি ক্লিক করে নেবেন। তারপর আমরা একবারে নিচে চলে যাব, সেটি আপনার গ্যালাক্সি স্মার্ট মোবাইল গ্যালাক্সি স্যামসাংয়ের ক্ষেত্রে। তো আবার আমরা কোন অংশে চলে যাব সেটি আমি মার্ক করে দেখানোর চেষ্টা করেছি, আপনারা সেটিতে অবশ্যই ক্লিক করবেন। আমি অলরেডি ক্লিক করে নিয়েছি। তারপর আমরা যে মূল বিষয়টি দেখব, সেই মোবাইলটি আসলে ফোনটি গ্যালাক্সি মোবাইলটি অরিজিনাল কিনা, সেটির ক্ষেত্রে অবশ্যই আপনি প্রবেশ করবেন কোন অংশে সেটিও আমি দেখানোর চেষ্টা করতেছি, মার্ক করে সেটি দেখানোর চেষ্টা করতেছি। তাহলে ভিউয়ার্স, আমরা যে অংশে মোবাইলটি অরিজিনাল কিনা দেখার জন্য আমি অলরেডি এখানে ক্লিক করে অলরেডি মার্ক করে দিয়েছি, আপনারা সেখানে দেখতে পেলেন। তো এই অংশে আপনি একসাথে দু থেকে তিনটি বা চারটি ক্লিক করবেন একসাথে। আমি সেটি ক্লিক করার চেষ্টা করতেছি, আপনারা খেয়াল করবেন। আর এই স্ক্রিনটা আসার সাথে সাথে সেটিতে আবারও আপনি দু একটি ক্লিক করতে পারেন যে বিন্দুটির উপর দেখতে পাচ্ছেন এখানে Lollipop ভার্সনের একটি মোবাইল, এটি যেটি স্যামসাং মোবাইল গ্যালাক্সি স্মার্ট। তো সেটি যে ভার্সন বা Lollipop বা অন্য সেটি কোয়ালিটির হয়ে থাকতে পারে, কিটকাট হতে পারে, যাই হোক এখানে এই অংশটি সেটি দেখাবে। তাহলে আপনি বুঝতে পারবেন এটি যে স্যামসাং গ্যালাক্সি বা অরিজিনাল স্যামসাংয়ের একটি প্রোডাক্ট। তো বিষয়টি অবশ্যই আপনাদের ক্লিয়ার হয়ে গেছে, আমি সেই বিষয়টি আজকে বোঝানোর চেষ্টা করেছি। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন এবং পরবর্তী আপডেট নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তবে তার আগে বলবো, আমি Akshay sixty one চ্যানেলের যে ক্যাটাগরির কাজ করতেছি টেকনোলজি বিষয়ের উপর, সেগুলো আপনি নিত্য নতুন পেতে এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই অন করে নেবেন, কারণ আমার নিত্য নতুন কাজগুলো আসতেছে, উন্নত মানের যেই কাজগুলো নিয়ে আসতেছি সেগুলো অবশ্যই আপনারা দেখতে পাবেন। এবং আপনাদের প্রবলেম যদি এই ধরনের প্রবলেম হয়ে থাকে অবশ্যই এই ভিডিওগুলো থেকে সলভ করতে পারবেন আশা করি। তো ভালো থাকবেন সবাই এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। খুদা হাফেজ, ধন্যবাদ সবাইকে।